আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে প্রতিদিনের মতো আমিও সকালবেলার কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রতিদিন সকালে জল ভরা, বাসন মাজা, কাচাকুচি করা এইসব কাজগুলো তো থাকেই, সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে জল ভরতে ভরতে ভাবলাম একটু তোমাদের দেখিয়েই দিই। তারপরে আমি আবার চা নিয়ে বসে পড়লাম, সকালবেলা চা বিস্কুট খাবো। আমার শাশুড়ি মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, কারণ আমাদের সকালবেলা এই রান্নাটা বেশিরভাগটাই হয়ে যায়। তারপরে বেলার দিকে আবার মাছ টাছ কিনে নিয়ে এলে সেই মাছটা হয়। আর আমি এখন সকালের চাটা চিনি ছাড়া লিকার খাওয়ার চেষ্টা করছি, কারণ আমার আবার ভয় আছে যাতে সুগার টুগার না ধরে, আর এমনিও মোটা হওয়ার ভয়টা আছে, আমি ওই জন্য চিনিটা অ্যাভয়েড করে চলি। আর এই বিস্কুটটা এতটাই খাস্তা, ধরতে গেলেই ভেঙে যাচ্ছে, তাই এই বড় একটা কন্টেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি চাপা দিয়ে, যাতে হাওয়া ঢুকে নরম না হয়। আর এই কন্টেনারগুলো ভীষণ ভালো, আমি 20 টাকা দিয়ে কিনেছিলাম, বেশ বড় বড়। কিন্তু পৌষ মাসে যে আমাদের এখানে মেলা বসে, পৌষ মেলা থেকে আমি এই কন্টেনার কিনেছিলাম। এই কন্টেনারগুলো ভীষণ ভালো লাগে, আর বিভিন্ন ধরনের মেলায় এই ধরনের কন্টেনার বিক্রি হয়। আর এই বসন্তকালে আকাশে রোদ দেখলে তো একটাই কথা মনে পড়ে যায়, গরম এসে গেল। এই সময়টা ওয়েদারটা বেশ ভালো লাগে, সাথে সাথে হাওয়াও রয়েছে, হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, হালকা গরম, এই ওয়েদারটা ভীষণ সুন্দর। ওই যে আমাদের কাঁঠাল গাছের গোড়ায় টগর গাছটা দেখতে পাচ্ছ, দুটো ফুল ফুটে আছে। আর এই দিকটা বেরোলেই তো একদম ফাঁকা মনে হয়, কারণ পেয়ারা গাছটা যেদিন থেকে কেটে দেওয়া হয়েছে পুরোটাই ফাঁকা হয়ে গেছে। এবারে দেখি কি টিফিন খাওয়া যায়, কারণ সকালের টিফিনটা একটু আমি ভারী কিছুই খাই। আমাদের বাড়িতে পাউরুটি আনা আছে, ভাবলাম পাউরুটি তার সাথে ডিম সিদ্ধ করে নেব। আর ডিম সিদ্ধটা আমি বসিয়েও দিয়েছি। আর এই পাউরুটিটা একটু তাপিয়ে নেব। আজকে আর ডিম টোস্ট করতে ইচ্ছা হলো না, ভাবলাম অনেক দিন তো ডিম সিদ্ধ খাইনি, আজকে একটু ডিম সিদ্ধ খেয়ে নিই। আর তার সাথে আছে জিলাপি, কারণ বাড়িতে জিলাপি আনাই আছে। বাড়িতে সবাই একটু জিলাপিটা খেতে ভালোবাসে, বিশেষ করে আমার কর্তামশাই, ওই কারণেই হাতে করে নিয়ে আসে। আর আমার শ্বশুরমশাই তো জিলাপি দেখতে পেলে তো ভীষণ আনন্দ। আর আমার বাবাও এরকম মিষ্টি খেতে খুব ভালোবাসে। আমার বাবাকে এখন দেয়া হয় না, সুগার আছে বলে। ওই বাড়িতে, আমার বাপের বাড়িতে আমার বাবা যদি মিষ্টি দেখে তাহলে ভীষণ আনন্দ পায়। আমার মা অতটা মিষ্টি খেতে পছন্দ করে না। যাই হোক, কলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, কলাটা অনেক দিন ধরেই পড়েছিল। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না করবে লতি, লতি কেটে রেখে দিয়েছে, লতি করবে। আর তার সাথে করবে চিংড়ি মাছ। বাজার থেকে চিংড়ি মাছ পেয়েছে, বেশ ফ্রেশ টাটকা চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। এই লতিটা অনেকেই চেনো না, আমি তো আগে কোনো দিন দেখিনি, আমার শ্বশুরবাড়িতেই আমি প্রথম এসে লতিটা খেয়েছি।
লতিটা চিংড়ি মাছ দিয়ে করলেও কিন্তু বেশ ভালো হয়, কিন্তু আমাদের বাড়িতে চিংড়ি মাছ দিয়ে বা কোনো ছোটো মাছ দিয়ে লতি করে না। আমাদের বাড়িতে শুধু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা মতো করে, অথবা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে। এইভাবেই আমার শ্বশুরবাড়িতে সবাই ভালো খায়, তাই আমার শাশুড়ি মা এইভাবেই বানায়। আমিও দেখে শিখে গেছি, কখনো কখনো লতিটা নিয়ে এলে আমি নিজেও বানাই। তোমাদের সাথে অন্য সময় শেয়ার করব কিভাবে লতির রান্নাটা করা হয়। ডিম সিদ্ধটা হালকা একটু লবণ ছড়িয়ে নিয়েছি, তারপরে বসে পড়লাম খেতে। এইদিকে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছে, আমি আবার ঢেলে ধোয়ার জন্য রেডি করছিলাম, মাই ছাড়াবে। আমি একটু দেখছিলাম কেমন সাইজ, তবে বেশ বড় বড়। আর যেহেতু অনেক সকালেই বাজার করতে চলে যায় আমার শাশুড়ি মা, তাই অনেকটাই ফ্রেশ মাছগুলো পেয়ে যায়। আজকে বাড়িতে চিংড়ি মাছের ঝোল খাওয়া হবে। অনেকে হয়তো চিংড়ি মাছের ঝোল খাওনি, আমিও এই বাড়িতে প্রথম খেয়েছি আমার শাশুড়ি মায়ের হাতে। কারণ কুমড়ো দিয়ে পটল দিয়ে পাতলা ঝোলটা এত সুন্দর খেতে লাগে, তার সাথে কিন্তু কোনো মশলা দেওয়া হয় না। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, চিংড়ি মাছটা হালকা ভেজে আর ওই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে কুমড়ো দিয়ে পাতলা ঝোল, তার সাথে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে যায়। দুপুরে আমরা খেতে বসেও পড়েছি। এই যে চিংড়ি মাছের ঝোল দেখতে পাচ্ছ, ভীষণ টেস্টি হয়। আর তার সাথে লতি আর একটু বেগুন দিয়ে করলা দিয়ে ভাজা ছিল, সেটা আমি অল্প করে নিয়েছি। এই ভাজাটা প্রথমে খেয়ে নিচ্ছি, কারণ তিতাটা একটু প্রথমেই খেয়ে নেওয়া ভালো। এরপরে লতিটা আমি মেশাচ্ছি। লতিটা কিন্তু বেশ সুন্দর সিদ্ধ হয়েছিল আর এত সুন্দর টেস্ট হয় না এইভাবে রান্না করলে, তোমরা কখনো ট্রাই করে দেখো। আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।